আসসালামু আলাইকুম সুধী দর্শক, আসছে ঈদুল আজহার আর এই ফাঁকে শুরু হয়েছে কোরবানির পশুর হাট। আজকে আপনাদেরকে দেখাবো যারা ছাগল কোরবানি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ভিডিওটির মাধ্যমে আপনারা ছোট বড় মাঝারি আকারে ছাগলের দাম সুনির্দিষ্টভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন।
এ মামা কত নিছে? কত পড়ছে? সাড়ে চোদ্দ হাজার পড়ছে, সাড়ে ছয়। মামা মামা চলেই গেছে। এ মামা কত পড়ছে? চব্বিশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এ মামা কত? তিরিশ। মামা কত কইছে? এ চাচা কত বললেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
এই দেখো কিরকম দাম হবে, দেখো ঠিক আছে তারা।
এ মামা কয় মাসের ভাড়া নাকি বয়স? বয়স কত? দেড় বছর বয়স হয়ে গেছে, না দাঁতলেও চলবে। দাম কত বলছো? দাম কত বলছো? নয় হাজার।
ওই দুইশো বাদ দেন, দেখেন হলে নিয়ে যান।
কত মামা? সাত হাজার। জাত কি জানা আছে? জাত
দাঁতেনি।
তা বলি নাই।
আমি একটা কিনছি, আর একটা কেনা লাগে।
চল্লিশ হাজার। পঁচিশ। দুটা মিলে কত?
নিম্ন চার দাঁত, চার দাঁত।
দাম কত বললো চাচা? সাড়ে পনেরো। চাচা কত না ফেরত? এ বড় ভাই কত? সাড়ে আট। মাথা ঠিক আছে? এ মামা কত পড়ছে? নয় হাজার।
এ মামা কত হয়েছে? সতেরো। সতেরো। এ মামা, এ মামা কত পড়ছে? দাম কত পড়ছে?
বিশ হাজার সাড়ে তিনশো কিলো।
এ কি অবস্থা? আচ্ছা কত পড়ছে? ছয় হাজার। আঠাশ হাজার। ও মাশাল্লাহ, তরতাজা আছে। কত পড়ছে? সাত হাজার। ভাই কত পড়ছে? পনেরো, ষোলো,
আরে বারো ভাই যান।
সাড়ে বারো। এ বড় ভাই কত পড়ছে? কত পড়ছে? বারো হাজার। লাখ টাকা গেছে।
ওই বউরা এটা তো ছোট হল্লা বাড়া। শুক্রবার
এ মামা কত করে পড়ছে কোনটা?
একটা একদম পড়ছে ভাই, আঠারো হাজার, ষোলো হাজার, বারো হাজার, আর একটা আছে দশ হাজার।
তাও একটু বলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কত পড়ছে? হ্যাঁ উনিশ হাজার। আসলে অনেক সুন্দর হয়েছে।
গরু খালি গায়ে বেচা কেনা হচ্ছে, দামটা বড় বাড়াচ্ছে।
কত পড়ছে? ষোলো হাজার। আচ্ছা আচ্ছা কত পড়ছে? ও আচ্ছা কত? চাচা কত পড়ছে?
দশ হাজার।
দশ হাজার। ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে কিন্তু।
মহিলা মহিলা
নিচে এক দশ। বড় ভাই কত পড়ছে?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। এ দানব কত পড়ছে? তিরিশ হাজার। অনেক সুন্দর হয়েছে। এক লাখ। উনিশ হাজার।
এবার ছাগলের দাম অনেক কম যাচ্ছে, তা জানেন? গতবার উনিশ বিশ ছাড়া ছাড়াই নাই। সাতাশ হাজার। জোড়া কত পড়ছে?
বাইশ হাজার।
বাইশ হাজার। জোড়া কত পড়ছে? কত পড়ছে বড় ভাই? জোড়া কত পড়ছে? ও ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।